হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প অবাধ্য অনুভূতি পর্ব ৭, লেখিকা আমিশা নূর। মামনি কেমন আছে এখন? আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। ভূমিকা, তোমাকে সত্যি অনেক ধন্যবাদ। সূক্ষ্ম আমাকে কত ধন্যবাদ দিবে আর? দেখো, তুমি এমন করলে কিন্তু আমি রেগে যাব। হা হা। সূক্ষ্ম হাসি দেখে ভূমিকা মুচকে আসলো। পাশে তাকিয়ে দেখলো চেহারার বিরক্তির চাপ নিয়ে সমুদ্র জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছে। ভূমিকা মনে মনে বলল, এই লাল জল্লাদটা সবসময় এমন করে রাখে কেন চেহারাটা? কিন্তু আফসোস, ভূমিকা কথাটা মুখ ফুটে বলতে পারল না। সূক্ষ্ম সামনে বসে গাড়ি চালাচ্ছে আর পিছনের সিটে ভূমিকা সমুদ্র বসে আছে। হঠাৎ সমুদ্রের উদ্দেশ্যে সূক্ষ্ম বলল, তো ব্রো, বিবাহিত সংসার কেমন চলছে? সমুদ্র ভূমিকার দিকে দৃষ্টি তাক করে বলল, বিবাহের পর আবার জীবন? হা হা হা, নাইস জোকস। ব্যাপারটা সমুদ্র মজা করে বলল, ভূমিকার তা কিঞ্চিত খারাপ লাগলো। 3 বছরের সম্পর্ক ভুলে অন্যজনকে বিয়ে করলে সত্যি কি জীবন আর জীবন থাকে না? সূচনা যে কেন তাদের তিনজনের জীবনটা এমন তিরাস্তার মোড়ে দাঁড় করালো? কি ভূমিকা, বিয়ের পর সমুদ্রকে কি ভালো থাকতে দিচ্ছ না? কষ্টে বেচারার মুখটা শুকিয়ে গেছে। হা হা হা। সূক্ষ্ম কথা শেষ করে নিজে নিজে হেসে ফেলল। ভদ্রতার জন্য ভূমিকা মৃদু শুকনো হাসল, কিন্তু সমুদ্রের মুখ ভার। ভূমিকার সাথে সূক্ষ্মের করা মজা সমুদ্রের একদম ভালো লাগছে না। আর তার প্রত্যেক কথায় মুচকি হাসার মানে কি? কই কোনোদিন সমুদ্রের কথায় তো সে হাসেনি। সূক্ষ্মের সাথে কি সম্পর্ক তার? এই যে তোমাদের সাথে মজা করতে করতে বাসার সামনে পৌঁছে গেলাম। ভূমিকার সমুদ্র গাড়ি থেকে নেমে সুটকেস নামালো। তারপর ভূমিকা সূক্ষ্মের উদ্দেশ্যে বলল, বাসায় আসো। না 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 ভূমিকা, আজ না, বাড়িতে মা একা আছে। তাহলে কালকে মামনিকে সাথে করে আসো, আমি 2-3 দিন থাকবো। আচ্ছা, মাও তোমাকে দেখতে চাইছিল, তাহলে আর কি, নিয়ে আসো। ভূমিকা সমুদ্র সামনে এগোনোর জন্য পা বাড়ালো। অমনি পিছন থেকে সূক্ষ্ম বলল, ভূমিকা তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস পানি তো খাওয়া যায়। মুচকে এসে ওদের পিছনে সূক্ষ্ম বাড়িতে প্রবেশ করতে লাগলো। আজ পঞ্চমবারের মতো সূক্ষ্ম বাড়িটাতে প্রবেশ করতে যাচ্ছে। আজ কেন যেন ভিতরে লুকিয়ে থাকা তার প্রেয়সীকে দেখতে ইচ্ছে হলো। অনেকদিন দেখা হয় না, কে জানে মেয়েটা তা নিজের কি হাল করেছে।
সূক্ষ্মের পিছনে আসাটা সমুদ্রের সন্দেহ হলো। প্রথমত সূক্ষ্ম আগে থেকে বাসা চেনে, দ্বিতীয়ত সে ভালো মতো জানে গাড়িতে পানির বোতল থাকে, তাহলে শুধু শুধু বাড়িতে ঢোকার দরকার কার টানে আসছে, ভূমিকা না তো? এতক্ষণ বাড়ির ছাদে দাঁড়িয়ে সূচনা সবটা দেখছিল। সূক্ষ্ম নামের সুদর্শন ছেলেটাকে দেখে তার মুখের রং পাল্টে গেল, চোয়াল শক্ত হয়ে গেল। এই মানুষটার জন্যই তো তার ভালোবাসাকে ত্যাগ করতে হলো। আর সে এখন তাদের বাসায় কি করছে? নিশ্চয়ই এখন তার সাথে কথা বলার সুযোগ খুঁজবে। তাই সূচনা রুমে গিয়ে কম্বল মুড়িয়ে ঘুমানোর নাটক করলো। কেন যেন লোকটার সামনে যেতে তার ইচ্ছে করছে না। খুব রাগ হচ্ছে ছেলেটাকে দেখে। তাই এখন তার বোনের চেয়ে রাগটাকে বড় করে দেখল। মা, সুচিকে দেখছি না, কোথায় ও? ছাদে ছিল মনে হয়, দাঁড়া আমি গিয়ে দেখছি। না মা, তুমি থাকো, আমি ডেকে আনছি। বসো, সূক্ষ্ম আসছে। আমিষা আলমকে সোফায় বসিয়ে ভূমিকা ছাদে গেল, কিন্তু তাকে ছাদের কোথাও পেল না। তারপর রুমে চেক করে দেখে কম্বল মুড়িয়ে ঘুমে আছে। ভূমিকা মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। তারপর ড্রয়িং রুমের সবাই বসে আছে, মাথায় আসতে তাদের সামনে গেল। ভূমিকা এসে দেখে ওরা সবাই নাস্তা করছে। ভূমিকাকে একা দেখে আমিষা আলম বললেন, সূচনা আসেনি? ও তো রুমে ঘুমাচ্ছে। শরীর খারাপ নাকি মা ওর? সকালে বলল মাথা ব্যথা, তাই অফিসেও যায়নি। ও। ভূমিকার আমিষা আলমের আলাপ শুনে সূক্ষ্ম বেশ বুঝতে পারছে সূচনা তার সামনে আসতে চাইছে না, তাই তো সে অফিসেও গেল না। আর ছাদে মনে হয় সূক্ষ্মের আশা দেখছিল, তাই লুকিয়ে পড়েছে। কিন্তু মেয়েটা তার থেকে লুকাচ্ছে কেন? নাকি সূক্ষ্ম লেবু বেশি টিপে ফেলেছে যে তিতা বের হচ্ছে? এতদিন ভয় দেখাতে দেখাতে নাকি সূচনা বিষয়টাকে দুর্বল ভাবছে, কে জানে। তবে সূক্ষ্ম এখন আরও বেশি সাবধান হয়ে যাবে। এসব ভাবনা থেকে বেরিয়ে সূক্ষ্ম আমিষ আলমকে বলল, শরীরে খেয়াল রাখছেন তো আন্টি? নাকি ভূমিকা নাই দেখে হেয়ালি করছেন? না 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 বাবা, আমি ঠিকমতো ওষুধ খাচ্ছি। ওষুধ না খেলে সূচনা লণ্ডভণ্ড করে ফেলে। হা হা হা, যাক তাহলে আন্টি আমি আসি। সে কি, আরও কিছুটা পরে যেও। না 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 আন্টি, অফিস থেকে ফেরার সময় ওদের দেখা মিলল। এখন বাড়ি যাব, মা অপেক্ষা করছে। আচ্ছা বাবা, সাবধানে যাও। দোয়া করবেন আন্টি, ইনশাল্লাহ। তাদের কথাবার্তা শুনে সমুদ্রের মনে হলো অনেক আগে থেকে ওরা একে অপরকে চেনে, কিন্তু সূচনা তো কোনোদিন তাকে সূক্ষ্ম নামের কোনো ব্যক্তির কথা বলেনি, তাহলে একে? সবার থেকে বিদায় চেয়ে সূক্ষ্ম বেরিয়ে পড়ল। ভূমিকা রুমে এসে কাপড় গোছাচ্ছিল, তখন কোথা থেকে সমুদ্র তেড়ে এসে বলল, সূক্ষ্ম তোমার কে হয়?
প্রশ্নটা ভূমিকা বুঝল না। সূক্ষ্ম তোমার কে হয়? ভূমিকার মনে হলো এটা অর্থবিহীন প্রশ্ন, তাই সে বিপরীতে জিজ্ঞেস করলো, মানে? মানে হলো সূক্ষ্মের সাথে তোমাদের কী সম্পর্ক? ও, সে অনেক কাহিনী, তবে তার সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই। রক্তের সম্পর্ক না থাকলে এত নাচানাচি কেন? সমুদ্রের কথা শুনে ভূমিকা ভেজকে গেল। নাচানাচি কখন করলো সে? আর সমুদ্রই বা এত রেগে আছে কেন? ভূমিকা সাধারণত সমুদ্রের রাগকে ভয় পায়, কিন্তু আজ কেন যেন মোটে ভয় করছে না। ভূমিকা সমুদ্রের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তখন সমুদ্র বলল, কি হলো, কিছু বলছো না কেন? সূক্ষ্ম, আপনি এভাবে কথা বলছেন কেন? সূক্ষ্ম, কিভাবে কথা বলছি আমি? সূক্ষ্মের সাথে এত ন্যাকামি কেন? কে হয় তোমার? প্লিজ আমাকে বলতে দিন। বলো। সুটকেস থেকে কাপড় বের করে কাবার্ডে রাখতে রাখতে ভূমিকা বলল, আমার খুব ভালো বন্ধু। শুধু বন্ধু? অনেক ভালো বন্ধু। সমুদ্র ভূমিকাকে টেনে দেওয়ালের সাথে আটকে দিয়ে দু হাতে ভূমিকার বাহু চেপে জিজ্ঞেস করল, পরিচয় কিভাবে তোমাদের? আশ্চর্য, আপনি এমন বিহেভ কেন করছেন? বেশি কথা না বলে যা বলছে তার আনসার দাও। এক বছর আগে আমি রিক্সা করে কলেজ যাওয়ার সময় একজন মহিলা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে যাচ্ছিল। তাকে আমি বাঁচানোর পরে জানতে পারি উনি মেন্টাল পেশেন্ট। একা থাকতে থাকতে মহিলাটি ডিপ্রেশনে ডুবে গেছিল আর এক সময় মেন্টাল পেশেন্ট হয়ে যায়। ওনাকে ডাক্তার দেখানোর পর বলেন ওনার সঙ্গ দরকার। তখন আমার কাছে একজন মানুষের প্রাণ বড় মনে হয়েছিল, তাই আমি ওনাকে সঙ্গ দিতে, হ্যাপি রাখতে ওনার সাথে থেকেছিলাম। আর প্রায় 6 মাসের মাথায় গিয়ে মহিলাটি সুস্থ হন। মহিলাটি ছিলেন সূক্ষ্মের মা। উনি একা কেন থাকতেন? সূক্ষ্ম উনি ওনার স্বামী বা মেয়ে? একটা কথা, অ্যাক্সিডেন্টে সূক্ষ্মের 16 বছরের বোন আর বাবা দুজনে মারা যায়। তাই বিজনেসের জন্য সূক্ষ্ম বাড়িতে থাকতে পারে না, কিন্তু তার মায়ের দেখাশোনার জন্য একজনকে রেখেছিল। তবে কোনো লাভ হয়নি, কারণ ওনার আপন কারো দরকার ছিল, আর উনি আমাকে নিজের মেয়ে মনে করেন। তখন থেকে সূক্ষ্ম আমার ভালো বন্ধু। ও সমুদ্র ভূমিকাকে ছেড়ে দিয়ে হিসেব মিলাতে লাগলো। তারপর ভূমিকাকে বলল, আজ থেকে সূক্ষ্মকে ভাই বলে ডাকবি। হ্যাঁ ভাই? হুম। সমুদ্রের কন্ডিশনের আগামাথা ভূমিকা বুঝল না। সূক্ষ্মকে ভাই কেন বলতে হবে? কিন্তু সেই প্রশ্নটা সমুদ্রকে করার মতো দুঃসাহস ভূমিকা করল না। সে চুপচাপ নিজের কাজে মন দিল। ভূমিকাকে দেওয়ালের সাথে আটকিয়ে সমুদ্রের কথা বলার দৃশ্যটা দরজার ফাঁক দূর থেকে সূচনা দেখেছে।
ভূমিকাকে সমুদ্রের এত কাছাকাছি দেখে সূচনার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে তার। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল তার বুকে কেউ আঘাত করেছে। সূচনা নিজেকে বকছে, কি দরকার ছিল ওদের বিয়ে দেওয়ার? মিথ্যে হলেও তো সমুদ্রকে পেত। ঠোঁট কামড়িয়ে কান্না থামানোর বৃথা চেষ্টা করছে সূচনা। অভিত তার চোখ থেকে ঝরছে বিনা বাধায়। সব সূক্ষ্মের জন্য হয়েছে। সে যদি তাকে ব্ল্যাকমেল না করত তাহলে কিছুইতেই বিয়ে দিত না। সূচনার ফোন বেজে উঠল। মোবাইলের ওয়ালপেপারে আননোন নামটা ভাসছে। সূচনা অনিচ্ছা সত্ত্বেও চোখের জল মুছে কল রিসিভ করলো। তখন ওপাশ থেকে বলে উঠল, চটপটি, তুমি আমার সামনে আসতে চাওনি কেন? পালাচ্ছ কেন আমার থেকে? পালাবো কেন আমি? আজকে মাথা ব্যথা ছিল, ম্যানেজারকে তো জানালাম, সেটা তো মিথ্যে বললে চটাপটি। আজকে যে আমি তোমাদের বাসায় গেলাম সেটা জানো তো? আমাদের বাসায় কেন আসলেন? ওপাশ থেকে সূক্ষ্ম হু হু করে হেসে উঠল। সূচনা বুঝছে না হাসার মতো সে কি এমন বলল। তখন বিষয়টা সূক্ষ্ম ক্লিয়ার করলো, তার মানে তুমি জানো যে আমি তোমাদের বাসায় আসছিলাম? বাজে কথা না বলে কেন কল করেছেন সেটা বলেন। তেমন কিছু না, এমনি কল করলাম। আজ কোনো ইম্পর্টেন্ট কথা নেই? Okay bye. এক মিনিট সূচনা, তুমি কি কাঁদছ? কথাটা শুনে সূচনার চোখ থেকে আবারও জল গড়িয়ে পড়ল। সূক্ষ্মের কল সে কেটে দিল। এখন সে একা থাকতে চায়, একদম একা। উফ, সাথে তার চোখের জলও সঙ্গী হবে। এভাবে কল কেটে যাওয়ার সূক্ষ্ম বুঝতে পারল সূচনার অবস্থা। মেয়েটা দিন দিন চুপ হয়ে যাচ্ছে, আগের মতো বকবকও করে না। সূক্ষ্ম ডুব দিল তার সাথে সূচনার প্রথম কখন দেখা হয়েছিল। ভূমিকাকে তাদের বাড়িতে ড্রপ করতে এসে দেখে ভূমিকার মতোই দেখতে একটা মেয়ে কানে হেডফোন লাগিয়ে পাগলের মতো এলোমেলো নাচছে। মেয়েটার মনে যেন আনন্দের ঢেউ উঠেছে। সূক্ষ্ম ভালোভাবে খেয়াল করে দেখল মেয়েটার লং স্কার্টকে লুঙ্গির মতো পরেছে আর সাথে টি শার্ট। সে এলোমেলো দেখে মেয়েটাকে নিয়ে সূক্ষ্ম সেদিনই স্বপ্নের রাজ্যে পাড়ি দেয়। তবে যখন জানতে পারে মেয়েটার বয়ফ্রেন্ড আছে তখন সূক্ষ্ম নিজের অনুমতি আটকানোর চেষ্টা করে, কিন্তু অনুমতি কি কারো গোলাম? সে অবাধ্য, অবাধ্য অনুভূতি।